সম্প্রতি সিরিয়ালে দেখানো হয় দীপার সাথে রেস্টুরেন্টে চারুর ভালো বন্ডিং হয়ে যায়। সে দীপার নিজের দুঃখ কষ্টের কথা শেয়ার করে। চারু দীপাকে বলে সে তার পালিত মেয়ে অলির জন্য সব কিছু করতে পারে, বিবাহিত মানুষের সাথেও থাকছে অলির জন্য, কিন্তু দিনের শেষে তার দরকারে সময় তাকে দূরে ঠেলে দেওয়া হয়। সেখান থেকে দীপার সন্দেহ জাগে। অলিকে দেখে দীপার সন্দেহ হয় সেই সোনা। সম্প্রতি ধারাবাহিক নিয়ে আরও একটি নতুন তথ্য সামনে এলো। শোনা যাচ্ছে এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন চমক হিসেবে অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায় খল চরিত্রে ফিরবে। অনেকে বলতে পারে দ্রোণ তো মেইন লিড রোলে আগের ধারাবাহিকে অভিনয় করেছিল, কিন্তু এখন কেন খল চরিত্রে আসবে? আসলে অভিনেতাকে প্রস্তাব দেওয়ার সাথে সাথেই অভিনেতা রাজি হয়ে যায়। অভিনেতা বলেন, প্রত্যেকটা চরিত্রই আমার কাছে গুরুত্বপূর্ণ, আমার কাছে চরিত্রটাই মুখ্য, সেটা খল হোক আর নায়ক হোক। তো বন্ধুরা, তোমরা কে কে দ্রোণকে খল চরিত্রে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখতে চাও কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।